আজকের ভিডিওটা মূলত কোনো টিউটোরিয়াল ভিডিও নয়, কোনো ইলেকট্রনিক্স কাজের ভিডিও নয়। আজকের ভিডিওটা মূলত একটা চিঠিকে নিয়ে। তো এটার ভিতরে কি আছে সেটা আপনাদেরকে আমরা জানাবো, আর আপনারাও জানলে অবাক হয়ে যাবেন আসলে এটার ভিতরে কি আছে। তো চলুন দেরি না করে আমরা এই চিঠির ভিতরে কি আছে সুন্দর করে পড়ে আসি অথবা দেখে আসি। চিঠি এটা আসলে মূলত যারা ইউটিউবিং করে কিংবা যারা কন্টেন্ট ক্রিয়েটর আছে, ইউটিউবে বিভিন্ন ধরনের ভিডিও তৈরি করে, যারা আসলে মনিটাইজেশন পেয়েছেন অথবা যারা ইনকাম করতেছেন, মানে শুধুমাত্র মনিটাইজেশন পেলেই হবে না, যারা অলরেডি ইনকাম করেছেন অথবা এখন ইনকাম করতেছেন, তো তাদের আসলে এই চিঠিটা অনেক সময় চলে আসে। তো এটা কি জন্য আসে সেইটা আমি আপনাদেরকে এখন আসলে জানিয়ে দিচ্ছি। এটার মূল উদ্দেশ্য ছিল যে important tax return document enclosed. তো এখানে আমার নাম লেখা আছে, আমার যে ঠিকানা আছে পোস্ট অফিসের, টোটাল আমাদের মানে বায়োডাটা সেটা আর কি এখানে লেখা আছে। তো এইটা কিন্তু মূলত একটা 3 পৃষ্ঠার একটা চিঠি, মূলত অনেকটা বড় একটা চিঠি, যেটা আপনাদেরকে আমরা একটু পরে পরে আসলে পুরোটা দেখাবো। এখানে আমি দূর থেকে আগে দেখাচ্ছি, এখানে 3টা পেজ আছে। একটা পেজ এই যে আমি রেখে দিচ্ছি, আর একটা পেজ হচ্ছে এই যে 2 নাম্বার পেজ, আর আরেকটা আছে আমাদের এই যে 3 নাম্বার পেজ, ঠিক আছে, 3টা পেজ। তো এই 3টা পেজ কেন আসলো, কি জন্য আসলো, আর এটা কোথা থেকে আসলো সেটাই আজকে আপনাদেরকে আমরা সম্পূর্ণ জানিয়ে দেব। তো প্রথমে শুরু করি এটা আসলে কেন আসলো। এইখানে লেখা ছিল আমাদের, আমি আবার একটু পরে শোনাই, যেমন লেখা আছে important return document, important tax return document enclosed. তো এটা আসলে মূলত আসে যারা আসলে ইউটিউবিং করে, আমি আবারও বলতেছি, যারা আসলে ইউটিউবিং করে, যাদের আসলে ইনকাম এখনো আসলে চলে এসেছে, যারা ইনকাম করতেছে, তো একটা বছর শেষে তাদের কাছে ট্যাক্স ইনফরমেশনের জন্য কিছু কিছু ডকুমেন্ট এটা গুগল থেকে, আমাদের যে গুগল অ্যাডসেন্স আছে সেখান থেকে আসলে পাঠিয়ে দেয়। যেমন এখানে এখন চলতে আছে 25 সাল, কিন্তু এখানে লেখা আছে 2024, ঠিক আছে। তো আমি যে ইউটিউবিং করতেছি আমাদের servicingworld ইউটিউব চ্যানেল থেকে, সেখানে আমাদের 2024 সালে আসলে আমাদের যে পরিমাণে অর্থ আসলে যে ডলার জমা হয়েছিল, ওই ডলার থেকে আমাদের একটা পেমেন্ট যে তারা দিয়ে দিয়েছিল ইউটিউবে, সেটা আমরা হাতে নিয়েছি 2024 সালে। তো 25 সালে আমরা যেটা আসলে হাতে পেয়েছি, আমাদের যে অর্থ ছিল, ডলার ছিল, ইনকাম হয়েছিল, ওইটা আমরা পাওয়ার পরে আসলে এক বছর পরে ইউটিউব আমাদের থেকে যে আসলে ট্যাক্সটা কেটে নেয়, এটা কিন্তু আমাদের দেশের কোনো ট্যাক্স না, এটা আমেরিকা থেকে আমাদের যে টোটাল যারা আমেরিকান যদি কোনো নাগরিক থেকে থাকে, তারা যদি আসলে আমাদের ভিডিওগুলো দেখে কিংবা ওই জায়গার যদি আমাদের তেমন কোনো ঠিকানা থাকে, তাহলে আমাদের হয়তো ওই ট্যাক্সটা দরকার হয়। কিন্তু আমরা যেহেতু ইনকাম করতেছি বাংলাদেশ থেকে, তো সেহেতু আমাদের কোনো ওইরকম ট্যাক্স আমাদের দিতে হবে না। অনেকের মনে প্রশ্ন থাকতে পারে, যেহেতু ট্যাক্স আমরা টিন সার্টিফিকেট দিয়েই কিন্তু আমরা মূলত ইউটিউবিং করে থাকি, মানে আমাদের মনিটাইজেশন চালু করে থাকি। তো এতে কি আমাদের আসলে কোনো মনিটাইজেশনের সমস্যা হবে, কিংবা মনিটাইজেশনের জন্য আমাদের আসলে টাকাগুলো তারা কেটে নেবে, কিংবা আমাদের কোনো ভ্যাট ট্যাক্স দেওয়া লাগবে নাকি সরকারের কাছে? আসলে তেমন কিন্তু কোনো কথা নয়। আসলে এটার উদ্দেশ্য এরকম যে আমাদের ইউটিউব থেকে যে আমেরিকা থেকে আমাদের যে ডলারগুলো আসলে এসেছে, আমাদের যে টাকাগুলো জমা হয়, তো এগুলো আসলে আমরা এক বছর পরে আমাদের যে পরিমাণে ভ্যাট তারা কেটে নেয় সেইটার সম্পূর্ণ ডিটেলস এখানে আসলে পাই টু পাই আসলে দেওয়া আছে। আর এখানে অনেকগুলো নির্দেশনাবলী দেওয়া আছে, যেটা আপনাদেরকে আমরা ভিডিও লাস্টের দিকে আমরা আসলে এটা দেখাই দেবো আসলে এই পেজের ভিতরে কি কি লেখা আছে। তো মূলত আশা করি আপনারা বুঝতে পেরেছেন, এখানে কোনো হয়রানির কোনো সুযোগ নেই, আসলে কোনো টেনশন করানো মানে ব্যাপার নেই। অনেকে এইটা পেলে অনেক ভয় পায়, আসলে এটা কি জন্য আসে কিংবা এটা আসলে আমরা কি করণীয়, এটা কি আসলে মানে পোস্ট অফিসের সাথে যোগাযোগ করতে হবে কিংবা ট্যাক্স অফিসের সাথে যোগাযোগ করতে হবে, তেমন কিন্তু কোনো কথা না। এটা আসলে পেলে আপনার কোনো ভয় পাওয়ার কারণ নেই, কারণ এটা পেলে আপনি জাস্ট যত্ন করে রেখে দিবেন, এটা তেমন কোনো আপনার কাজেই লাগবে না। কিন্তু এটা আপনার যে ইউটিউব থেকে যে একটা ট্যাক্স কেটেছে সেইটার একটা ডকুমেন্ট, এটা আর কিছুই না। তো আশা করি এই ছোট ভিডিওতে আপনারা ইনফরমেশনগুলো ইতিমধ্যে পেয়ে গেছেন। আর আমি এখন এই পৃষ্ঠাগুলো আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি ভিতরে কি কি লেখা থাকে। তো ভিডিও থেকে বিদায় নিচ্ছি, আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে। আর নতুন একটা ভিডিও দেখার আবার আমন্ত্রণ রইল। ধন্যবাদ।